Madaripur এ আশ্রয়ণের ঘরে মানবেতর জীবনযাপন করছেন বাসিন্দারা। মেরামতের সাধ্য নেই দরিদ্র পরিবারগুলোর, মিলছে না সরকারি সহায়তাও। ঝড় বৃষ্টি থেকে বাঁচতে টিনের জায়গায় দেয়া হয়েছে পলিথিনের ছাউনি।
Innovation for smarter life.
Madaripur এর কালকিনিতে কোলচুরি সস্তাল এলাকায় খালের পাশের সরকারি আশ্রয়ন। দু হাজার দুই সালে এক প্রকল্পে কবরস্থান, খেলার মাঠ, সমবায় সমিতি সহ আটটি টিনের ব্যারাক নির্মাণ হয়। প্রতিটি ব্যারাকে দশটি কক্ষ। হস্তান্তর করা হয় আশিটি ভূমিহীন পরিবারের মাঝে। হস্তান্তরের পর থেকে সংস্কার হয়নি ঘরগুলো। এত বছরে পাকা মেঝে ভেঙেছে, বৃষ্টির পানি আটকাতে ভাঙাচোরা ঘরের চালায় দেয়া হয়েছে পলিথিনের ছাউনি। এরই মধ্যে মানবেতর জীবনযাপন করছেন হতদরিদ্র মানুষগুলো।
বারোটার পর আগে ঘরে পড়ে বৃষ্টি, মনে করেন আমার এই থাকে কাগজ কাগজ পরে দেওয়া।
ঘর দরজার জন্য আমরা ডিসি অফিস তৈরি গেছি, টিউন অফিসে গেছি, এমনকি তহসিল অফিসে দরখাস্ত দিছি, কাগজে লিখিত দিছি।
এমন কোনো সাধ্যও নাই যে আমরা কোনো কিছু করব, হ্যাঁ, এমন সাধ্য আমাদের নাই। এই কারণে আমরা অনলাইনে পড়ে আছি।
সত্তর বছরের বৃদ্ধ আহমেদ হাওলাদার জায়গা জমি না থাকায় একমাত্র ঠাঁই আশ্রয়ণের ঘর, কিন্তু জরাজীর্ণ ঘর মেরামতের সাধ্য নেই তার। একই অবস্থা অন্য পরিবারগুলোর।
তো থাকতে আছি অনেক বছর, অনেক ঘর দুয়ার সামনে ভাঙছে, অন্ত তার ঘরে কাঁথা কাপড় রাখতে না, পিছিয়ে পিছিয়ে।
আমরা যে জায়গায় থাকি এই জায়গায় কোনো গরু ছাগলও থাকে না, এই জায়গায় কোনো থাকার মতন ক্ষমতা নাই।
মাথা গোজনের কোনো ঠাঁই নাই, আমরা কই যাই? আমাকে নদীতে ঝাপটা মরা ছাড়া কোনো উদ্ধার নাই।
বরাদ্দ পেলে ঘর সংস্কার করে দেওয়ার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
বিষয়টি আমি আমার সঠিকভাবে জানা নেই, আপনারা যেহেতু বললেন আমি সেখানে লোক পাঠাবো বা প্রয়োজন হলে সরেজমিনে গিয়ে দেখব। পরবর্তীতে যদি তাদের সরকারিভাবে কোনো সহযোগিতা করা যায় তাদের বাসস্থানের মান উন্নয়নে আমরা সেই ব্যবস্থা করব।
Sabrina Liza, Jamuna news.